এত গরম কি সহ্য করা যায়? এত গরমে বিচি পুরা কান্দে।
আমার মতো কে কি গরম সহ্য করতে পারেন না? গরম সহ্য না করতে পারে আমি আর এবং আমার তিনটা ফ্রেন্ড চলে গিয়েছিলাম একটা জঙ্গলে। So what is up guys, this is Rubel Mahmud and welcome to my new video.
আপনাদেরকে আজকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে চারদিকে হচ্ছে পাহাড়, গাছপালা আর মাঝখানে শুধু একটু খালি জায়গা।
তার আগে আপনারা এই জিনিসটা আমাকে একটু বলেন যে আপনাদের কি কখনো মনে হয়েছে যে আবু ত্বহার মতো আপনাদেরও ইচ্ছে করে যে পাহাড়ে ছোট্ট একটা জায়গা থাকুক, সেখানে ছোট্ট একটি ঘর থাকুক, আর সেই ঘরে আপনি এবং আপনার পছন্দের মানুষটি থাকুক, আর আপনি সারা জীবন ওইখানেই কাটাই দেন?
এমনটা তো আসলে সবারই ইচ্ছা, কিন্তু সবার কপালে এই জিনিসটা জোটে না। যাই হোক, আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম এই রাস্তাটা অনেক সুন্দর এবং চারদিকে খুব সুন্দর গাছ। ওই জায়গাটায় যেতে হলে এই ম্যাজিক প্যারাডাইসের অপোজিট পাশে একটা কাঁচা রাস্তা আছে, ওই কাঁচা রাস্তা হয়ে তারপর যেতে হয় আর কি। তা আমরা এই কাঁচা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন মনে হচ্ছে যে আমরা সাজেকের বা সিলেটের কোনো একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। এই জায়গাটাতে আমার ফ্রেন্ডরা আগেও আসছে, কিন্তু আমি এই প্রথম আসছি। তো এই আমার ভাই ব্রাদাররা কি বলতেছে,
জায়গাটা সুন্দর পছন্দ হয়েছে?
অবশ্যই পছন্দ হয়েছে।
বড় জঙ্গল আইছি যেহেতু এটা
না না, কি সুন্দর জঙ্গল, আশেপাশে কি সুন্দর পরিবেশ,
মনোরম পরিবেশ। যাইতে থাও তুমি সামনে, আমি যে আমি তুলে গাড়ি দেবো।
পরিবেশ, যাইতে দাও, যত দূর রাস্তা রাস্তা তত দূর যাবো।
আর আমরা যাই গীতা বেরোম তো আসমিনের লোককে আমরা আইছি না, তুমি জানাই সুন্দর রাখতাম এই জায়গাটা, কে জায়গাটা বইতাম বলকে।
আমরা একটা জায়গায় আসছি যে জায়গাটার চারদিকে অনেক সুন্দর প্রকৃতি এবং গাছপালা, পাহাড়, এবং এদিকে ছোট্ট একটা মাচা আছে। হ্যাঁ, এই মাচাটাও খুব সুন্দর। এদিকে ভাই ব্রাদার ফটোশুট করতেছে। সেই এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের বিপরীত পাশে ছোট্ট একটা রোড আছে, কাঁচা রোড। এই রোডের ভিতর দিয়া জায়গাটা অদ্ভুত সুন্দর। আমরা এখানে একটু এক্সপ্লোর করব, কি কি আছে এখানে দেখব। আমরা ওই জায়গায় বেশিক্ষণ থাকতে পারি নাই, কারণ ওই জায়গায় সন্ধ্যার নামার একটু আগেই অন্ধকার হয়ে যায়, ওই জায়গা অনেক ভয়ানক হয়ে যায়। তো সেই জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। যাই যতক্ষণ ছিলাম অসম্ভব সুন্দর ছিল মুহূর্তগুলা। অ্যান্ড আপনারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।